আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত হাজিরিন, আজকের এই ভিডিওতে আলোচনা করব শত্রুর অনিষ্টতা দমনের দোয়া, শত্রুর অনিষ্টতা দমনের তদবির। ইনশাআল্লাহ কারোর সাথে যদি কারো ধরনের কোনো ধরনের শত্রুতা থাকে, তো তার সাথে সে আপনার ক্ষতি করতে চায়, ক্ষতি করার জন্য উঠে পড়ে লেগে যায়, এমন ব্যক্তিদের জন্য এই আমল, সবার জন্য নয়। যখনই সে আপনার ক্ষতি করতে চায়, আপনার ধারণা হয় যে সে আপনার ক্ষতি করতে পারে, এই আয়াতগুলা লিখে ইনশাআল্লাহ আপনার সাথে রাখবেন। শত্রু আপনার কাছে মাথা অবনত করতে বাধ্য হবে, মাথা নিচু করবে। কোরআনুল কারীমের আয়াত কারো বানানো ওজিফা নয়, স্বপ্নে পাওয়া কোনো দোয়া নয়। সাথে আছি আমি Zubayer Bin Emam। আমার ভেরিফাইড চ্যানেলের ডিসক্রিপশন বক্সে ক্লিক করলে পেজ এবং আইডি লিঙ্ক আসবে, এর বাইরে অন্য কোনো পেজ নাই, আইডি নাই। সাবধান, আমার নাম আর ছবি থাকলে ওইটা আমি না, প্রত্যেক ভিডিওতে আমি সাবধান করি, সতর্ক করি। যাই হোক, শত্রুর অনিষ্টতা দমনের দোয়া, তদবির, আমল। দোয়াটা কি? আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। আল্লাযীনা ক্বালা লাহুমুন নাসু ইন্নান নাসা ক্বাদ জামাউ লাকুম ফাখশাউহুম ফাযাদাহুম ঈমানা ওয়া ক্বালু হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল ফানকালাবু বিনি'মাতিন মিনাল্লাহি ওয়া ফাদলিন লাম ইয়ামসাসহুম সু ওয়াত্তাবাউ রিদওয়ানাল্লাহ ওয়াল্লাহু যু ফাদলিন আযীম। এই আয়াতগুলা লিখে মিশক আম্বর জাফরান দিয়ে জাস্ট নিজের সাথে রাখবেন এবং সকাল সন্ধ্যা, সকালে তিনবার, সন্ধ্যায় তিনবার করে পড়তে থাকবেন। শত্রু যদি কাছে থাকে, তার সামনে দেখা হয়, সে আপনার কাছে মাথা অবনত করবে, মাথা নিচু করবে। সে যদি দূরে থাকে, তারপরেও আপনি এই আয়াতটা পাঠ করেন, লিখে সাথে রাখেন, দেখা হওয়ার দরকার নাই, দূর থেকে সে আপনাকে আপনার ব্যাপারে তার মনের মধ্যে এক ধরনের ভীতি সঞ্চার হবে। অরিজিনাল জাফরান কালি এই দোকান থেকে নিয়ে নিতে পারেন, অথবা আপনাদের যেখান থেকে ইচ্ছা নিয়ে নেবেন। 01896426494। যাই হোক, সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আমার নাম আর ছবি থাকলে ওইটা আমি না, প্রত্যেক ভিডিওতে আমি সাবধান করি, সতর্ক করি। বারবার বলার পরেও সাবধান না হলে ড্রাইভার আমি নিচ্ছি না। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। সালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।